এই দেখো দক্ষিণেশ্বর মায়ের মন্দির মা ভবতারিণী ওখানে বিরাজ করছেন আছেন আমরা যেতে পারছি না আর চারদিকে লাইন গঙ্গায় যাবো সেটাও লাইন চারদিকে লাইন পুজো দিতে পারবো কি না জানি না জয় মা ভগতারিণী বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ারে দেখাতে কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার পাশে পেয়ে আছে দেখা Terima kasih telah menonton! দেখো কুসি টিকিট কাটলো মেট্রোয়ের টিকিট কাটা হয়ে গেছে আর টিকিট কাটলাম সেলফি তুলব না তা কখনো হয় একটা সেলফিও তুলে নিলাম কী করব ও এটা হবে হয়ে গেছে ও এটা দেখিয়ে চলে এলাম কুসি দেখানো হয়ে গেছে

চলে গেল বাই বাই আবার এসে গেছে এদিকে গেলে এদিকে এসে গেছে মেট্রো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি তাই আমরা বসে সেলফি তুলছি বাঙালিদের এই একটা সেলফি না তুললে হয় না পায়ে জুতো থেকে সব কিছু দেখানো চাই তাই আমরা বসে আছি খুব আনন্দ মজা করছি সেলফি তুলছি দেখতে থাকুন দেখো খুশি কোথায় যাচ্ছি দেখতে থাকবো পুরো ভিডিওটা যে সারাদিন অনেক অনেক ভিডিও তো যতক্ষণ আসছি পরের ভিডিও নিয়ে বাই বাই দেখা হবে দেখো এবার হবে দেখো চিচিং

এরকম সুন্দর সুন্দর ছবি তোলার মজা তো দেখো দেখো এই দেখো সামনে মেট্রো মেট্রোতে বসে আছি আর কি সুন্দর দেখো সবুজ সিনসিনারি কি ভালো লাগছে অনেকদিনের পর বেরোলাম তো ভালো লাগছে হ্যাপি নিউ ইয়ার আমরা মেট্রোতে এসেছি এই দেখো আমরা এসে গেছি যেখানে বললাম এসে গেছি দক্ষিণেশ্বর এসে গেছি очку 둘이 같이 왜어어떻 안녕 다음

থ্যাংক ইউ বন্ধ সব ফিরে আসছে ওইটা বন্ধ ওই রাস্তাটা সব ফিরে আসছে ওই জন্য যা বাবা ওখানে রাস্তাটা বন্ধ এই রাস্তা দিয়ে ওই তো ওইটা দিয়ে উঠলে কেমন হয় এই যে দক্ষিণেশ্বর এসে গেছি দেখি মাকে দেখাতে পারিস ভিতরে অ্যালাউ নেই যতটা পারি দেখানোর চেষ্টা করি এই তো এই দক্ষিণেশ্বর এসে গেছি পুজো দেবো মন্দিরে যাচ্ছি বাই বাই दिण

দাঁড়া দেখাচ্ছি এই দেখো দক্ষিণেশ্বর মায়ের মন্দির মা ভবতারিণী ওখানে বিরাজ করছেন আছেন আমরা যেতে পারছি না আচ্ছা আর চারদিকে লাইন গঙ্গায় যাব সেটাও লাইন চারদিকে লাইন পুজো দিতে পারবো কি না জানি না

মা ভবতের মায়ের পুজো দেওয়া হয়ে গেছে এবার আমরা সেলফি তুললাম আমি আর টুসি সেলফি তুললাম বলো কেমন লাগছে বলো সেলফিটা দারুণ লাগছে না এই দেখো আমরা পুজো দেওয়া হয়ে গেছে পুজোর প্রসাদ নিয়ে আমরা সেলফি তুললাম আমি আর ছেলে এবার সেলফি তোলার পর একটু খাওয়া দাওয়া করবো তারপর আড্ডা পিঠে যাবো আড্ডা পিঠে গিয়ে দুপুরে খাবার খাবো সব ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট আমরা এসেছি দক্ষিণেশ্বর এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির মন্দির খুব ভিড় দেখছি খুব ভিড় হয়ে গেছে বাড়ি খুব রোদ আর খুব হয়ে গেছে মন্দিরে পুজো দিতে যাচ্ছে মন্দিরের ভিড় দেখো এখান থেকেই ডালা কিনেছে এখান থেকে ভিড় কখন মা ভবতানির কাছে পৌঁছাবে জানি না খুব ভিড় হ্যালো বন্ধুরা শুভ দুপুর দুপুরবেলা আমরা দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠে এসেছি আড্ডা ভোগের লাইন দিয়েছি এই দেখো ভোগের লাইন বিরাট লাইন করেছে আবার এদিকে দেখো এই দেখো বিরাট লাইন এটা আড্ডা পিঠের ভোগের লাইন এখন টিকিট কাটব বারোটার সময় আড্ডা মায়ের পুজো হবে আলতি হবে তারপর ভোগ খাওয়ানো হবে যতক্ষণ ফিরে আসছি পুজোর বাই বাই আদা মায়ের কাছে এসেছি ভোগ খাবো ভোগের লাইন এই যে ভোগের লাইন ওদিকটা জুতোর ভোগ খাবো ভোগের লাইন দিয়েছি এই দেখো আমরা আত্মার পিঠে খেতে বসে গেছি সব প্রসাদ দিচ্ছে সব খাচ্ছে

ตรงนี้ข้างในครับครับ50ครับครับเด้อเอ้าจาร์จเด้อ সকাল থেকে আমাদের খুব আনন্দ মজা করছি সকালবেলা দক্ষিণেশ্বর গেলাম আড্ডা পিঠে এলাম এখন যাচ্ছি বেলুন মঠে লাইন আজকে হ্যাপি বার্থডে সারপ্রাইজ দিল আমার ছেলে দেখো হ্যাপি বার্থডে আর হ্যাপি নিউ ইয়ার একই দিনে এই এখন আড্ডা পিঠে খাওয়া দাওয়া করে বেলুন মঠ যাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিওটা সারাদিন অনেক এনজয় করছি আনন্দ করছি হ্যাপি নিউ ইয়ার সবার ভালো কাটুক সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে বাই বাই আবার দেখা হচ্ছে এই দেখো বাই বাই এবার যাচ্ছি বেলুর মঠ এই দেখো ওই তো এই দেখো বেলুন মাঠে কত ভিড় আর এই দেখো বেলুন মাঠ এবার গেট খুলবে আমরা বেলুন মাঠে দাঁড়িয়ে আছি এবার গেট খুলবে যাবো সব বসে আছি বিরাট ভিড় বাই বাই ফিরে আসছি পরের আবার দেখা খুব ভিড় এবার গেট খুলবে ভিতরে যাচ্ছি পরে দেখা হচ্ছে বাই বাই আবার দেখা হবে